তো মামা এটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছে 132।
1,32,000 আছে এটার দাম।
125।
1,25,000। যারা এক
লাল গরু দেখাও ক্যামেরা, লাল গরু দাও।
লাল গরু, এটা এটা কি জাতের ভাই?
দেশি, দেশি, বাংলাদেশি, বাংলাদেশি।
দেশি গরু? না না, আপনাকে ফেস শুদ্ধ উঠবে।
এটার দাম চাইতেছে হলো 220,
2,20,000।
2 লক্ষ।
তো আপনারা যদি আসেন দামাদামি করে নিতে পারবেন। তো কেমন দাম চাচ্ছেন এটা? 1,70,000 টাকা দাম চাচ্ছে। কত চাচ্ছেন? 1,15,000 টাকা চাচ্ছে যে এটা। 4.5 লক্ষ টাকা। বড় গরু, অনেক বড় গরু এই যে এটা। সবাই রে, সবাই রে, সবাই রে।
এক নাম্বার দেশি গরু।
তো কেমন দাম চাচ্ছেন ভাই?
130।
তো গাইজ আসসালামু আলাইকুম, আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরুর হাটে। তো আজকে কিছু ঈদ ধামাকা গরু দেখাবো, যারা একটু কমে কিনতে চান 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ টাকার ভিতর, তো আজকে সেই গরুগুলো দেখাবো। তো এখানে ছোট বড় সব ধরনের আছে, একটু ছোটগুলো দেখাবো যাতে অনেকে দেখতে চান যে ছোট ভিতর 1-2 লাখের ভিতর বাজেট যাদের আছে, তো তাদেরকে দেখাবো। তো এখানে একটা আছে, এটা মোটামুটি মনে হয় বড় গরু অনেক এবং দামও কেমন আমরা শুনবো। তো কার এটা মামা? তো এখানে আছে এই যে মামার গরু, তো আমরা জিজ্ঞাবো। তো মামা এটা কেমন দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন।
এটার দাম চাইতেছে হলো 220,
2,20,000।
2 লক্ষ 20।
2,20,000 চাচ্ছে। তো অনেক বড় গরু এটা, মোটামুটি দাম ঠিক আছে, বেশিও চায় নাই কমও চায় নাই, মিডিয়ামে চাইছে। তো ক্যামেরা একটু ছোট দেখাচ্ছে, কিন্তু এমনি অনেক বড় গরু।
180 কয়।
1,80,000 কয়?
1 লাখ 80 দাম করে।
কত কয়?
1 লাখ 80।
তো 1,80,000 টাকা বলে। তা কিছু মানে হইলে বিক্রি হয়ে যাবে, বাইরে রয়েছে হালকা। তো আরো গরু আছে, কিন্তু গরু একটু কম উঠছে, এমনি সময় অনেক গরু উঠে, সে আন্দাজে একটু কম উঠছে কারণ কাজ কামের সময়। তো আমরা আরো গরু দেখাবো এখন, দাম একটু যেগুলো কম ছোট সেগুলো আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকেন। ঠিক আছে মামা, তো বিক্রি করেন। এখানে একটা আছে সাদা কালারের, সাদা কালার কি জাতের এটা মামা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান। তো কেমন দাম চাচ্ছেন এটা? 1,70,000 টাকা দাম চাচ্ছে। তো মোটামুটি দাম ঠিক আছে মোটামুটি ভাবে, কারণ যারা গরু কিনে তারা বুঝবে, দামাদামি করে নিতে পারবেন। তো এখানে আরো গরু আছে, একটু ছোট সাইজের দেখাবো যারা একটু ছোট গরু নিতে চান। অনেকে আছে যে 1 লাখ 1.5 লাখ টাকা গরু নিতে চান, অনেকে আছেন 3-4 জনে মিলে কুরবানি দিবেন, সেসব গরু এখন দেখাবো। তো এখানে আছে একটা লাল, এখানে আছে একটা লাল। তো মামা এটা কত চাচ্ছেন?
1,15,000 টাকা যাচ্ছে যে এটা। আর মামা এটা কত যাচ্ছেন? কত?
125।
1,25,000। যারা 1 লাখ 1.5 লাখের ভিতরে কুরবানি দিতে চান, ফরিদপুর টেপাখোলা গরু হাটে আসলে আপনারা কম দামি পাবেন, বেশি দামি সব ধরনের আছে, ছোট বড় সব ধরনের গরু আছে। 1 লাখের নিচেও পাওয়া যায়, এই পাশে আছে, সেগুলো দেখাবো, আপনারা সঙ্গে থাকেন। 1,25,000 আছে এটা দাম, দামাদামি করে নিতে পারবেন। এই পাশে আছে লাল লাল একটা, এটাও অনেক বড় গরু। তো মামা এটা কত দাম চাচ্ছেন?
চাষে 132।
1,32,000 আছে এটার দাম। কি জাতের গরু এটা?
এটা 6 লাখ। 6।
শাওল জাত। তো গরুটা একটু দেখাই, লাল কালারের গরুটা মোটামুটি ভালোই বড় আছে। তো একটু কমের ভিতর যারা চান তারা এই গরুগুলো নিতে পারেন। তো আপনারা সাথেই থাকেন, আরো গরু দেখাচ্ছি ভিউ করে। এই যে পাশে আছে বড় একটা গরু, বিশাল বড় গরু। এ পাশে আছে লাল একটা। ওরে রে। তো এই পাশে যে বড়টা আছে এটা মনে হয় কি গরু জাত এটা ভাই? এটা হলো মানে ফ্রিজিয়ান হবে, কালারে কয় ফ্রিজিয়ান। তো বিশাল বড় গরু এই যে এটা, তো অনেক বড় গরুটা। তো আপনারা আসলে দামাদামি করে নিতে পারবে। তো এটা দাম কেমন আমরা জিজ্ঞেস করব। এটা দাম কেমন ভাই? বড় ভাই কেমন দাম চাচ্ছেন? 4.5 লক্ষ টাকা। বড় গরু, অনেক বড় গরু এই যে এটা। তো আপনারা যদি আসেন দামাদামি করে নিতে পারবেন। ছোট বড় সব ধরনের গরু আছে এখানে। তো এখানে অনেক গরু। কত কইছেন আপনি? 2 লাখ। 2 লাখ কইছে। তো কাস্টমারের যে যা কয় সমস্যা নাই, দামাদামি করে। তারও গরু দেখাচ্ছি, আপনারা সাথেই থাকেন। এই যে একটা আছে, এটা মনে হয় দেশি
লাল গরু দেখাও ক্যামেরা, লাল গরু দাও।
লাল গরু। এটা এটা কি জাতের ভাই?
দেশি, দেশি, বাংলাদেশি, বাংলাদেশি,
দেশি গরু। না না, আপনাকে ফেস শুদ্ধ উঠবে। সবাই রে, সবাই রে, সবাই রে।
এক নম্বর দেশি গরু।
তো কেমন দাম চাচ্ছেন ভাই?
130।
1,30,000 টাকা। গরুটা মাশাআল্লাহ অনেক বড় এবং ছেঁচা গরু, লাল কালারের। তো দামাদামি তো চলতেছে না? দামাদামি চলতেছে। চুটটা অনেক বড়, বড় চুটের
এটা দেশি গরু ভাই, আমাদের দেশের গরু,
দেশি গরু। হ্যাঁ দেশি গরু এই যেটা
যশোরের ঝিনাইদহের গরু।
যশোর ঝিনাইদহ গরু না? তো আপনারা যদি আসেন এরকম কমে ভিতর বেশি দামি কম দামি সব ধরনের গরু আছে। ফরিদপুর টেপাখোলা গরু হাট থেকে গরু কিনে অন্য জেলাও বিক্রি করে। তো আনছিলেন কয়টা ভাই?
তিনটা, তিনটা,
আছে কয়টা এখন?
একটা।
তিনটা আনছিল, একটা আছে বিক্রি হয়ে গেছে, এটাও বিক্রি হয়ে যাবে কারণ কালারটাও সুন্দর আছে। ঠিক আছে তবে বিক্রি করেন। আরো গরু আছে আমরা দেখাবো।